আপনি কি ছবি তুলবেন না ভিডিও?
মৌমাছির বাচ্চা।
উকি উকি।
আমাদের ব্যাগটা নিয়ে এটা ভরে
আপনাকে তুলুন তো, আপনাকে তুলুন। এই যে ভাই,
ভাই
হয়ে গেছে, হয়ে গেছে না?
রনি, তুমি ভিডিওটা ধরো। হাসিব ভাই, ভিডিওটা একটু আমার দিকে ধরেন, আমি zowtlang সম্পর্কে কিছু বলে দিই।
ভাই
আমি অলরেডি ধরে আছে।
রনি ভাই
অবশেষে
দাঁড়া ভাই, তাহলে নিয়ে আই.
ক্যামেরাটা ঠিক মতো ধরতে পারেন না।
থাকেন থাকেন, আপনারা থাকেন।
অবশেষে আমাদের যেখানে আসার লক্ষ্য ছিল, আমাদের সেই লক্ষ্যটা পূরণ হয়েছে। আমরা এখন বর্তমানে আছি বাংলাদেশের আনঅফিসিয়ালি সেকেন্ড হাইয়েস্ট পিক zowtlang এর চূড়ায়। আমার পিছনে দেখতে পাচ্ছেন বিস্তৃত যেই বনভূমি পাহাড় শ্রেণী আছে, সেটি হচ্ছে বার্মা, মিয়ানমার।
নোম্যান্স জোন বলো।
আর আমরা এখন যেখানে আছি সেটা হচ্ছে সম্পূর্ণ নোম্যান্স ল্যান্ড। আর আমাদের আসার যেই ট্রেলটা ছিল এটা টোটালি এক্সট্রিম ছিল, যা ভাষা প্রকাশ করে বলা যাবে না। আমাদের টিম মেম্বার যারা ছিল তারা
তাদের চেহারা দেখেই আপনারা বুঝতে পারতেছেন কি অবস্থা আমাদের।
বুঝতে পারতেছেন। আর তাছাড়া অনেক ধৈর্যের পরিচয় দিতে হয়েছে। কিছু কিছু জায়গায় জাস্ট টিকটিকি যেমন ওয়ালে আটকে থাকে, ওইভাবে আমাদের আসতে হয়েছে এবং হাতে পায়ের নিচ থেকে মাটি গ্রিপ করে সরে যাচ্ছিল, এতটা বন্ধুর পথ ছিল। এতটুকু পথ পাড়ি দিয়ে আমরা দলিয়ানপাড়া থেকে এখন দাঁড়িয়ে আছি জোতলাংয়ে, বাংলাদেশের আনঅফিসিয়ালি সেকেন্ড হাইয়েস্ট পিকে। পরবর্তীতে আমরা আপনাদেরকে নিয়ে যাব অন্য কোথাও। এখনকার জন্য টাটা।
ওকে।